তা পৌঁছেই গেলাম সাগর পাড়, সাগর পাড়ে পৌঁছে গেলাম। এবার যাবো সাগর দ্বীপে। ওইটা হচ্ছে দ্বীপ, সাগরের দ্বীপ ওটা। চলে এসছে। ভেসেলটা লাগবে এবার আস্তে আস্তে, গাড়িগুলো সব নামবে। বহুত গাড়ি আছে এখানে। হ্যাঁ, আর এগুলো পার হবে আবার, সব লাইন দাঁড়িয়ে আছে। এই দেখো সব গাড়িগুলো, বহুত গাড়ি দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে এখানে। চলো তাহলে আমাদের ভেসেল লাগলে আমাদের নামতে হবে সব এক করে, গাড়িতে ওঠা যাক, তাই না? সাগর দ্বীপে নামা যাক এবার। এবার হবে তোমাদের সঙ্গে আমার সাগরের দেখা, সরি সাগর দ্বীপের দেখা। যেটুকু সময় থাকবো সাগর দ্বীপের সঙ্গে তোমাদের সঙ্গে সময় দেবো। ওকে, এটা দ্বীপ, এটা সাগরের দ্বীপ। এটা চলে এসছি সাগর পার করে এপারে। এবার যেতে হবে মেলার সাইডে, তাই তো? এই ঘাট, যে ঘাটটা পাড়ে আসলাম আমি, হুম ঘাটটা পাড়ে এসে পাশে গাড়ি লাগালাম, লাগিয়ে খাওয়া দাওয়া করলাম, করে তোমাদেরকে দেখাচ্ছি এটা। ওকে, এবার যাবো একদম গঙ্গাসাগর মেলা। চলো যাওয়া যাক নাকি। এটা হচ্ছে কচুবেড়িয়া, মানে সাগর পার হওয়ার পরে কচুবেড়িয়া বাস স্ট্যান্ড এটা। এখানে প্রচুর হচ্ছে bus stoppage, bus stand, bus এখানে থাকে, সব গাড়িগুলো থাকে এখানে। বড় একটা স্ট্যান্ড। হুম এখানে বর্তমানে এসে দাঁড়িয়ে আছে এখনও পর্যন্ত, এখান থেকে এখনও ছাড়তে পারিনি গাড়ি। পাড়ে আসার পরে এখান থেকে আবার কিছু ফোর্স আসছে নাকি শুনলাম, তাদের নিয়ে যেতে হবে। এই আমাদের আটকে রেখেছে দুখানা গাড়ি, আর দুটো গাড়ি ওদিক থেকে আসছে মেলার সাইড থেকে। হুম এখানে বিএসএফ মিলিটারি গাড়ি সব আছে এখানে, দেখা যাচ্ছে? হুম বোঝা যাচ্ছে? এই এখন এই অবস্থান আছি এখন। বিশাল বড় বাস স্ট্যান্ড এটা। ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যখন সাগর দ্বীপে পা দিয়েছি অবশ্যই ভালো লাগবে নাকি বলো? অনেক কিছু দেখার আছে, দেখাবো, অবশ্যই দেখাবো। ওকে, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। চলে এসেছি সাগর দ্বীপে। এখানে থাকতে হবে দিন দশ বারো, আঠারো তারিখের আগে তো এখান থেকে ছাড়বে না। তা ইচ্ছা আছে এক সাইডে একদিন একটু দেখাবো তোমাদের ঘুরে ঘুরে, তাই না? চলো সকালবেলা যাচ্ছি একটু বাজারে মুদিখানায় কি খাওয়া যায়, দুপুরে খেতে তো হবে, খাওয়ার ব্যবস্থাটা করে নিই, তাই না? কাল তো অনেক রাতে পার হয়েছি, চারটের সময় শুলাম, এই সকালে উঠে যাচ্ছি। সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে ব্লগগুলো। নতুন জায়গা, তাই না? ওকে, কতটা শেয়ার করতে পারি তোমাদের সঙ্গে দেখি। আজকে আবার সিএম আসছে, চাপ খুব, পাশেই মমতা দিয়ে আসছেন, আমি যেখানে আছি তার পাশেই। হ্যাঁ, দেখা যাক কতটাই করতে পারি। ওকে, সাড়ে নটা দশটা বাজতে যায়, এখন কুয়াশা কাটেনি। এখানে একটা মন্দির তৈরি হচ্ছে নতুন, এই মন্দিরটা ভালোই কুয়াশা আছে, পুরো কুয়াশা আচ্ছন্ন আছে, দেখেছো ফুল কুয়াশা। এই মন্দিরটা নতুন দেখছি, এবার এসে রেডি হচ্ছে। চলো একটা সাইডটা একদিন দেখাবো, সেটা ভালো লাগবে নাকি, নাহলে জলা খিচুড়ি হয়ে যাবে। তো বসে বসে রান্না করছিলাম, হট করে ফোন করলো যে গাড়িটা সরাতে হবে, রাস্তা পড়ে আছে, গাড়িটা পার্কিংয়ে দিয়ে আসুন। তাই আমাদের যেখানে পার্কিং করা আছে পার্কিংয়ে রাখতে আসলাম গাড়িটা, যাই গিয়ে আবার রান্না বান্না করতে হবে। চলো ডিমের ঝোল ভাত আজকে প্লেন খাবার, ঠিক আছে? এই হচ্ছে খাওয়া দাওয়া চলছে, রান্না বান্নার পর্ব, রান্না বান্না চলছে, রান্না বান্না, আলু ডিম আর ভাত। চলো ইয়ে খাওয়া দাওয়া শুরু আমাদের, ডিমের ঝোল ভাত তিনখানা, তিনজনের। চলো ওই দিদি আসছে, দিদি দিদি আসছে, দিদি এই যে দিদি নামছে, দেখা যাচ্ছে সেম মমতা দি গঙ্গাসাগর উদ্দেশ্যে হাজির হলো।
দিদি তো কুকরো গাদা হয়ে গেছে। এই হাত মারো দিদি।
না দিদির হাত ধরে লাভ নেই।
দিদি আমাদের লাইফ শেষ করে দিয়েছে। দিদি আবার ব্ল্যাক কাজ নাকি দেখতে পাবে না। দিদি আসেনি এমনি।
আমাদের আশ্রয় হচ্ছে এইগুলো হগলা পাতার বেড়া, হুম, সেখানে থাকার জায়গা। এই দেখো পাতাগুলো কেমন দেখেছো, নারকেল পাতার মতন, দেখো দেখেছো, দু সাইডে পাতা, মাঝখানে প্লাস্টিক দিয়ে সব ঘর করা। এখানে আমরা এখানে আছি সব বিভিন্ন জেলা, বিভিন্ন ডিস্ট্রিক্টের ড্রাইভার, ফোর্স অফিসার সব এসে ডিউটিতে, হুম, এখানে আছি।
বোঝা যাচ্ছে ঘরগুলো সুন্দর। আর দুপুরবেলা যে সিম এসেছিলো তার স্টেজ হচ্ছে এইটা সামনে।
বেশি কায়দা করাইলে বলবে যে গায়ে জুতো আছে।
কাজ শুরু হয়ে গেছে, দিদি নেমে গিয়েছে, ব্যাস এত টাকা খরচ, এত সরঞ্জাম, এত কিছু, ব্যাস চলছে খোলাখুলির কাজ।
আর আমার সে বল জড় জড় আছে পুরো পাঠিয়ে ফেলে জাল
স্টেজ ফাঁকা।
পয়সা করি কত কি হয়েছে তুমি তাই বলো, ও বেশি ফটো তুলে লাভ কি? হ্যাঁ না এটা ঢুকতে অ্যাকাউন্টে ঢুকতে তো এই কই আর এখন আর সে ডিউটি হবে না,
বেরোলাম একটু ঘোরার জন্য, হালকা করে একটু ঘুরবো এক এক সাইড এক একদিন, দেখি কোন দিকে আজকে দেখাতে পারি তোমাদের, সে সাইডটা নিয়ে যাবো।
না না ওখানে ঢুকতে দেবো, আর অসুবিধা নেই, তো তখন বলছিল
দিদি এসেছিলো সেসব
তা আমি তো আসলাম সেই সময়টায়।
আচ্ছা ইয়ে পড়িয়ে যাচ্ছে তোমার জল পড়িয়ে যাচ্ছে তো নিমটা নেয় টা হ্যাঁ ও আমি তো বলতো জল পড়িয়ে যাচ্ছে, আর গেও গিয়ে ফট করে হাত পাতে তার আমার না
জলের গাড়ি, বাথরুম, বাথরুম পরিষ্কার করছে, বাথরুম নাটা বাথরুম পরিষ্কার করছে, সব খোলা মেলা কমপ্লিট সব। হ্যাঁ, এখানে আবার সে খাওয়া দাওয়া ইয়ে হবে।
তোমার হাতে চাকিয়ে কত সুন্দর
এই যে ঘরগুলো বানাচ্ছে এগুলো সব হোগলা পাতা দিয়ে আটকাবে, আগে আটকে এগুলো দিয়ে ভাড়া দেওয়া হবে। এখন রেডি করা হয়নি এগুলো, পরস্পর লাইন কিন্তু ঘরগুলো। হ্যাঁ, কাল পরশুর মধ্যে সব রেডি হয়ে যাবে, এইসব ভাড়া দেওয়া হবে। ঠিক আছে, কত ঘর তৈরি হচ্ছে সব। আর এরপরে সব দোকান লাইন বসে গেছে। মেলার এখনো কিছু শুরু হয়নি, সবাই রেডি হচ্ছে, সাজানো বাজানো চলছে। যেদিকে তাকানো হবে সবাই ঘর তৈরি হচ্ছে, চারিদিক দিয়ে সব ঘর তৈরি হচ্ছে। বাঁশ পুঁতে চাটা দিয়ে বেঁধে ব্যাস হোগলা পাতা দিয়ে ছেয়ে প্লাস্টিক দিয়ে যা। আর এরকম মেলা কমিটির থেকে পায়খানা বাথরুম লাইন দিয়ে করে দেওয়া হয়েছে। মেলা কমিটির থেকে করেছে এটা পায়খানা বাথরুমগুলো। একটা ঢেউ আসছে কত সুন্দর, দেখো সুন্দর ঢেউগুলো আসছে। না না বান কোথায় পাচ্ছে, ওই ঢেউগুলো আসছে, আওয়াজ পাখি জলের, স্নান করছে ওরা সব, জলের আওয়াজ অন্যরকম একটা ঢেউয়ের। ওই দেখো দুজনা নেমেছে অনেক দূরে দেখা যাচ্ছে, ও সাঁতার কাটছে। জুম করে একটা দেখি, আর জুম হবে না। ও সাঁতার কাটছে দেখো, মাথা দেখা যাচ্ছে।
গঙ্গায় স্নান করে এখানে পুজো দিল, প্রদীপ জ্বালানো আছে, এনারা স্নান করে পুজো দিয়ে উঠলো। চলে সব গঙ্গা দেবীকে স্মরণ করে। দেখো মূর্তিটা কত সুন্দর, তাই না? হর হর মহাদেব, সব পুজো দিচ্ছে এখানে দাঁড়িয়ে। সুন্দর না মূর্তিটা? বেশ, পার্বতী মাতার ওপরে নাকি এটা? পার্বতী তো নাকি গঙ্গা মাতার ওপরে? গঙ্গা মনে হচ্ছে, যে শিবের মাথার উপরে গঙ্গাই, হ্যাঁ গঙ্গাই আছে মাথার উপরে, বোঝা যাচ্ছে? দাঁড়াও, এই দেখো বোঝা যাচ্ছে এবার? এবার বুঝতে পারছো? দারুণ না মূর্তিটা? না কত সুন্দর ফুল গাছ লাগানো, দেখো এত সুন্দর ফুলগুলো ফুটেছে। হুম, চারি সাইড দিয়ে দেখো সুন্দর না? বোম্মা। চলে আসলাম মাছের বাজারে মাছ নিতে।
এই নাও নাও ধরো।
যাক, বাজারে গেলাম, রান্নাবান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, কিন্তু কিছু শেয়ার করলাম না। কেন? যেহেতু ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে বলেই অতটা শেয়ার করলাম না। হ্যাঁ, শেয়ার করলাম না ওই জন্য এতটা। হ্যাঁ, যাই হোক, এখন আমরা যে ভাই বন্ধু সব একসাথে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করেছি।
গামেশা করে।
হ্যাঁ, এবার আবার শোয়ার পালা। হ্যাঁ, এখন তাহলে আর বেশি কথা বলছি না, এখন তাহলে tata, good night সবাই ভালো থেকো।
Bye bye, good night, গুড নাইট, good night.
হ্যাঁ, এই কামনা করি, ভালোবাসা সবার জন্য সারা জীবন থাকবে এই কামনা করি। হ্যাঁ, সাগরে আছি, আশা করছি আগামীকাল আবার একটা নতুন কিছু দেখি দেখিছি দেখিছি কথা বলিস না।
হগেটার পাতা সেটা দেখো, হগেটার পাতাটা দেখিয়ে দাও।
আশা করি আগামী দিন নতুন কিছু আনতে পারবো, নতুন সাইট দেখাতে পারবো, এই কামনা করছি। এখন তাহলে এই মুহূর্তে tata, okay, bye Bye, ভালো থেকো।
Good night.